মুসলিম জাতির অধপতনের কারণ, মুসলিম জাতির অধপতনের কারণ উল্লিখিত বিষয়ের উপর আলোচনা করেই আমি আমার বক্তব্য ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, মুসলিমরা এক সময় সারা বিশ্ব শাসন করেছে। আমরা দেখেছি, ইতিহাস পড়েছি, নবীর জীবনী, সাহাবীদের জীবনী, তাবে তাবিদের জীবনী অনুধাবন করে যেটুক বুঝতে পেরেছি, জানতে পেরেছি, গোটা মুসলিম, গোটা বিশ্বকে শাসন করেছে মুসলমানরা। কিন্তু কালক্রমে নবী, সাহাবী, তাবে তাবিদের যুগের পরেই আজকে যেখানেই, গোটা বিশ্বের মধ্যে যেখানেই মুসলমান, সেখানেই আজকে নির্যাতনের শিকার। তো কেন এই কারণ হলো, কেন আজকে মুসলমানরা নির্যাতনের শিকার হচ্ছে, এর কারণগুলি আজকে জানার চেষ্টা করব। গত জুমে আলোচনা করছিলাম সেই কারণগুলি থেকে উত্তরণের উপায় গত জুমে আলোচনা করেছি। আজকে সেই কারণগুলি জানার চেষ্টা করব। কি কারণে আজকে মুসলিমরা অধপতন, কি কারণে আজকে মুসলিমরা নির্যাতনের শিকার, এমন এমন নির্যাতনের শিকার হচ্ছে যেটা যাদের মুখ থেকে আমাদের মানবতা শিখতে হতো। মানবতা তারা সব সময় বলতে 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 মুখে ফেনা তুলে দিত। আজকে সেই মানবতা আজকে তারাই ভুলুণ্ঠিত অর্থাৎ লুণ্ঠন করে শেষ করে দিচ্ছে সেই মানবতা। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরা আল ইমরান এখানে বলছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হলো শ্রেষ্ঠ জাতি, তোমরাই হচ্ছে উত্তম জাতি ছিলা। কি বৈশিষ্ট্য? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা কি করতা? মানুষকে সৎ কাজের আদেশ দিতা, অসৎ কাজ থেকে নিষেধ করতা। তাহলে যে দল, যেই জাতি, যেই মানুষের ভিতরে এই বৈশিষ্ট্যগুলি থাকবে, মানুষকে সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ, যেই দলের ভিতরে, যেই জাতির ভিতরে থাকবে, যেই মানুষের ভিতরে এই বৈশিষ্ট্য থাকবে, তারাই হচ্ছে উত্তম জাতি।
সেই বৈশিষ্ট্য আজকে আমরা হারাই ফেলেছি। মানুষকে ভালো কাজের দিকে আমরা উদ্বুদ্ধ করতে পারি না। এটা যতটুকু সম্ভব ভালো কাজ এর কথা বলা যায় যতটা সহজ, তার চাইতে আরো বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ, এটা আমরা বলতে পারি না। কিন্তু একই সাথে একই আয়াতে একই জায়গায় একই স্থানে মহান আল্লাহ তাআলা যেখানে বলছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজ থেকে নিষেধ করবা, তাহলেই তোমরা কি হবে? উত্তম জাতি। এই বৈশিষ্ট্য অর্জন করতে হবে। এই বৈশিষ্ট্য আমরা আজকে হারাই ফেলেছি। এই বৈশিষ্ট্য আজকে হারায়ের ফলে আজকে মুসলমানরা যেখানেই মুসলমান সেখানেই নির্যাতনের শিকার হচ্ছে। আল্লাহ তাআলা আরো বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী, তিনি যিনি আরসালা রাসূলাহু, তার রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি তার রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, অর্থাৎ আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঠিয়েছেন। এরপরে বলছেন বিল হুদা ওয়া দীনিল হক, সত্য সহকারে এবং হচ্ছে যতগুলো পৃথিবীতে দিন রয়েছে তাদের ওপর, আলা দ্বীন কুল্লিহি, যত পৃথিবীতে ধর্ম রয়েছে সব ধর্মের ওপরে যাতে করে ইসলামকে বিজয়ী করা যায়, বিজয়ী হতে পারে, বিজয়ী যাতে করে হয়, এজন্যই মহান আল্লাহ তাআলা তার নবীকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। ঠিকই তাই, পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখন আর পৃথিবীতে অন্য ধর্ম মাথা চাড়া দিতে পারেনি। তিনি বিজয়ী শক্তিতে ইসলামকে সব ধর্মের ওপরে তিনি প্রাধান্য দিতে পেরেছিলেন। সে কথাটাই বলছেন, হুয়াল্লাজি, তিনি সেই সত্তা যিনি আরসালা রসুলাহু, তার রসুলকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, বিল হুদা, সত্য, ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত ধর্মের ওপর, সমস্ত দ্বীনের ওপর যাতে করে বিজয়ী করতে পারেন, এজন্যই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন। এরপরে ওয়াকাফা বিল্লাহি শাহীদা, এবং তিনি প্রেরণ করেছেন এবং মহান আল্লাহ তাআলা তিনি যথেষ্ট। তাহলে আয়াত থেকে আমরা কি বুঝলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন ক্ষমতায় ছিলেন, এরপরে তার সাহাবীরা ছিলেন ততদিন পর্যন্ত তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন যারা যতদিন ছিলেন ইসলামকে একেবারে সবার ওপরে, মুসলমানরা শান্ত শৃঙ্খলাভাবে পৃথিবীতে যত ধর্ম ছিল সবাই আপন আপন তার ধর্ম পালন করত, কেউ কারো প্রতি বাধা দিত না। এটা হচ্ছে সূরা আল ফাতাহ আয়াত নম্বর হচ্ছে আঠাশ। এরপরে আল্লাহ তাআলা তার বর্তমান যুগে মুসলমানরা অধপতনের সবচাইতে বড় যে কারণটি উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে কোরআনকে ছেড়ে দেওয়া। কোরআনকে ছেড়ে দেওয়া, কোরআনের তেলাওয়াত ছেড়ে দেওয়া, কোরআন নিয়ে গবেষণা ছেড়ে দেওয়া, কোরআনকে অনুধাবন না করা, কোরআনের আমল, কোরআনের বাস্তবায়ন, কোরআনের যে শিক্ষা, এই সব কিছু থেকেই বর্তমান যুগে মুসলমানরা সেখান থেকে দূরে রয়েছে বিধায় আজকে গোটা যেখানেই মুসলমান সেখানেই আজকে মার খাচ্ছে। তাহলে এক নাম্বার কারণ সেটা হচ্ছে মুসলমানরা বর্তমান যুগে কোরআনকে ছেড়ে দিয়েছে, কোরআন পড়া ছেড়ে দিয়েছে, কোরআনের হচ্ছে অনুধাবন, কোরআন নিয়ে চিন্তা ভাবনা, কোরআন নিয়ে গবেষণা, কোরআনের আমল ছেড়ে দেওয়ার কারণে আজকে গোটা মুসলিম জাতি আজকে নির্যাতনের শিকার। এই জন্য কবি আল্লামা ইকবাল একটা কথা বলছেন, ও জামানা মে মাজুজুস্থি হামিল কোরআন বুকার আজ তুম জালিল ওয়া খাওয়ার বো তারেকে কোরআন বুকার। কবি আল্লামা ইকবাল তিনি বলছেন যে হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, আগের যুগে সাহাবা, তাবে তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিন, তারা কোরআনকে আঁকড়ে ধরেছিল, তারা কোরআন বুঝেছে, কোরআন পড়েছে, কোরআন অনুধাবন করেছে, গবেষণা করেছে। এজন্য গোটা পৃথিবীর মানুষেরা তাদেরকে ইজ্জত দিত। তাই বলছেন, ও জামানা মে মাজুজ থি হামিল কোরআন গোকার, অর্থাৎ তারা কোরআনকে বহন করেছে, অনুধাবন করেছে, পড়েছে, আমল করেছে, এজন্য গোটা পৃথিবীর মানুষ তাদেরকে ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, সব কিছু করেছে। এরপরে বলছেন, আজ তুম জালিল খারুব কর তারিক আনবুকাত। আর আজ তোমরা কি করেছো? কোরআনকে ছেড়ে দিয়েছো, কোরআন বুঝো না, কোরআন আমল করো না, কোরআন নিয়ে গবেষণা করো না। আজ এজন্যই তোমাদেরকে লাঞ্ছনা শিকার হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে, সব কিছু আজকে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। আল্লাহ তাআলা আরো বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমরা কোরআন নিয়ে কেন গবেষণা করো না, কেন তোমরা চিন্তা ভাবনা করো না, কোরআন নিয়ে কেন তোমরা চিন্তা ভাবনা করছো না? এরপরে বলছেন, আম আলা কুলুবিন আফকালুহা, তোমাদের কি অন্তর তালাবদ্ধ হয়ে গেছে? আল্লাহ তাআলা এটা প্রশ্ন করছে, কেন তোমরা করো না কোরআন নিয়ে, কেন তোমরা গবেষণা করো না, কোরআন কেন তোমরা ছেড়ে দিয়েছ, কোরআনের আমল কেন তোমরা ছেড়ে দিলে? তোমাদের কি অন্তর তালাবদ্ধ হয়ে গেছে? তোমাদের অন্তর কি খোলা নেই? আল্লাহ তাআলা এটা প্রশ্ন করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ নিঃসৃত বাণী হাদিস থেকে তিনি বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে পৃথিবীর মানুষ, তারাকতুম ফীকুম আমরাইন, হে পৃথিবীর মানুষ, তোমরা যতদিন পর্যন্ত কি করবা, দুইটা জিনিস ধরে রাখবা, যতদিন পর্যন্ত তোমরা দুইটা জিনিস ধরে রাখবা, লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব ওয়া সুন্নতি রাসূলিহি, অর্থাৎ ততদিন পর্যন্ত লান তাজিল্লু, কেউ তোমাদেরকে পরাভূত করতে পারবে না, কেউ তোমাদেরকে পরাজিত শক্তিতে পরিণত করতে পারবে না, তোমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না, কেউ তোমাদেরকে অপমানিত করতে পারবে না, কেউ তোমাদেরকে লাঞ্ছিত করতে পারবে না, যতদিন পর্যন্ত তোমরা দুইটা জিনিস ধরে রাখবে। একটা হচ্ছে কিতাব আল্লাহ, অর্থাৎ আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন। দ্বিতীয়টা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, তিনি যা বলে গেছেন, যা দিয়ে গেছেন, সেইটা, এই দুইটা জিনিস যতদিন তোমরা ধরে রাখবে, লাম তাজিল্লু, কখনোই তোমাদেরকে পরাভূত করতে পারবে না। লাম তাকিল। আজকে আমি আপনি একবার চিন্তা করে দেখি তো, আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইল তিনি বলছেন যে তোমরা যদি কি করো, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খুসারা।
আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি কি করো, কোরআনকে পড়ো, কোরআন নিয়ে গবেষণা করো, কোরআন নিয়ে সব কিছু করো, কোরআন এটা হচ্ছে তোমার শেফা, মাকামা মাহমুদা, এবং এই কোরআন তোমাকে একেবারে উচ্চ মর্যাদায় সমুন্নত একবারে উঁচু স্থানে তোমাকে পৌঁছায় দেবে। আমরা সবচাইতে যে জিনিসটা, যে বইটা সবচাইতে কম পড়ি সেটা হচ্ছে কোরআন। সূরা বানী ইসরাইল তিনি বলছেন, তোমরা যদি কোরআন পড়ো আমি তোমাদেরকে মাকামা মাহমুদা, সবচাইতে যেটা উচ্চ স্থান সেটাকে আমি পৌঁছাই দিব সেখানে। কম চারটিখানি ব্যাপার না। আজকে আমরা সবচাইতে কম এই বইটাই পড়ি। তাহলে এক নম্বর যে কারণটি পেলাম সেটা হচ্ছে কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি, হাদিস ছেড়ে দিয়েছি, নবী যে পদ্ধতিগুলো দিয়েছেন সেগুলো থেকে আমরা অনেক দূরে চলে এসেছি। এ কারণে আজকে গোটা বিশ্বে মুসলিম যেখানে মার খাচ্ছে সেখানে। দ্বিতীয় নম্বর কারণ, বর্তমানে মুসলমানরা দুনিয়া নিয়ে ব্যস্ত, ঝগড়া আর দলাদলিতে লিপ্ত। তারা পরস্পর ভ্রাতৃত্ব, দয়া, সহানুভূতিমূলক আচরণ প্রদর্শন করেন। আজকে মানুষ, বর্তমানে মানুষ জানে যে এই পৃথিবীটা একেবারে ক্ষণস্থায়ী। মুসলিমরাও জানে, সবাই জানে, আমি আপনি সবাই জানি। মহান আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানুষকে কিছুদিনের জন্য পাঠিয়েছেন, সামান্য কয়দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দুনিয়ার যদি মহব্বত থাকতো, এই দুনিয়ার যদি আল্লাহর কাছে কোনো গুরুত্ব থাকতো, তাহলে কোনো কাফেরকে আল্লাহ এক ঢোক পানিও খেতে দিতেন না। তিনি বলছেন যে একটা মাছির সমান, একটা মাছির ডানার সমান যদি আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো মহব্বত থাকতো, গুরুত্ব থাকতো, তাহলে এই পৃথিবীতে কোনো কাফেরকে একটা ঢোকও আল্লাহ তাআলা পানি খেতে দিতেন না। কাফেররা খাচ্ছে কেন? আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো মায়া, মহব্বত, ভালোবাসা কিচ্ছু নাই, এজন্য আল্লাহ তাদেরকে খুব ভালোবেসেছেন এবং তাদেরকে খেতে দিচ্ছেন। অন্য এক হাদিসে রয়েছে যে শুয়ে সাগরে ডুবানোর পর সুই যখন উঠানো হয়, সামান্য সুইয়ের মাথায় এক টুকরা পানি থাকে। সাগরের পানি থেকে যেমন ওই সুইয়ের মাথায় যে পানিটুকু উঠেছে, যেমন কোনো কিছু কমতি নেই, মহান আল্লাহ তাআলা আখিরাতের তুলনায় এ দুনিয়াটা হচ্ছে তার সাথে তুলনা করেছে।
আরেকটি হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মরা ছাগল দেখতে পেলেন। দেখার পর তিনি ওই মরা ছাগলটার কান ধরে বলছেন, এই ছাগলটা কেউ কি এক দেরহাম বা দুই দেরহামের বিনিময়ে কেউ কিনে নিবে? সাহাবীরা বলছেন যে হে আল্লাহর নবী, একে তো মরা ছাগল, তারপরে ছাগলটা দেখতে অত ভালো না, তারপরেও মরা, এই ছাগলটা কি আমরা কিনে কি করব? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কাছে যেহেতু এই ছাগলটার কোনো মূল্য নেই, আল্লাহর কাছে এই দুনিয়াটার কোনো মূল্য নেই। তাই তিনি বলছেন, তিরমিজিতে হাদিসটি রয়েছে, তিনি বলছেন যে আল্লাহর কাছে একটা মাছির সমান যদি কোনো মূল্য থাকতো কি এই দুনিয়ার, তাহলে কাফেরকে আল্লাহ তাআলা কোনো কিছু খেতে দিতেন না, এক ঢোক পানিও দিতেন না। আর সেই দুনিয়াকে নিয়ে আজকে বর্তমান মুসলমানরা একেবারে দুনিয়ার মোহে পড়ে, ক্ষমতার মোহে পড়ে সব কিছু আখিরাতকে আমরা বিসর্জন দিয়ে দিচ্ছি। অথচ আমরা জানি যে এই দুনিয়ার কোনো মূল্য নেই, কিন্তু আমরা এই দুনিয়াকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি। তৃতীয় যে কারণটা, সেটা হচ্ছে বর্তমান মুসলমানগণ সর্বদা পদ লেহন, অর্থাৎ পদ চাই, ক্ষমতা চাই, কেউ কারো অধীনে থাকতে চায় না, সবাই চাই ক্ষমতা, সবাই চাই পদ। এই পদ নিয়েই আজকে মারামারি। কাফেররা আপনি একটা চিন্তা করে দেখবেন, তারা অর্থ সম্পদ অর্জনের জন্য যা কিছু প্রয়োজন একটা ঘন্টা বসে থাকতেও তারা রাজি নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও, তার ভিতরে সময় একটা, তোমরা কেউ সময় অপচয় করিও না। কিন্তু বর্তমান বিশ্বে মুসলমানরাই বেশি সময়কে অপচয় করে। আল্লাহ নবী নিষেধ করেছেন, এরপর আমরা ওই কাজটাই করি। এরপরে ইহুদি নাসারাদের ছলছাতুরি, এগুলি বুঝতে অনেক মুসলমান আজকে বড় বড় স্কলার, বড় বড় নেতাগণ পদ নিয়ে ব্যতিব্যস্ত। আকীদা বিসর্জন দিতে হলে কোনো অসুবিধা নাই, ইমান বিক্রি করতে হলে কোনো অসুবিধা নাই, কিন্তু আমি চাই কি পদ। আজকে গোটা বিশ্বে মুসলমানরা এইটার কারণেই আজকে বেশি নির্যাতনের শিকার হচ্ছে। কাফের ইহুদি নাসারগণ তারা তাদেরকে যদি বলে যে একটা তোমাকে খুব বড় পদ দিব, আমরা অতীতেও দেখেছি ভালো ভালো লোককে ধরে আমেরিকার হাতে তুলে দিয়েছে। তারা ইচ্ছা মতো নির্যাতন করে একেবারে মেরে যখন মারা গেছে, ওই মৃত লাশটাকে আবার তাদেরকে ফেরত দিয়েছে। মুসলিম রাষ্ট্রগুলোই এই কাজটা করেছে, মুসলিম শাসকরাই এই কাজটা করেছে। কেন করেছে? তার হচ্ছে ক্ষমতা দরকার।
ক্ষমতা যদি আপনি সৎ হন, ভালো হন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমতা দিবেই। আজকে ক্ষমতার জন্য একটা চায়ের কাছে মানুষ বিক্রি হয়ে যায়। এই যে ভোট আসবে, একটা চায়ের কাছে মানুষ বিক্রি হয়ে যাবে। একটা চা খায় বললো যে একটা মিছিল করে, আপনি জানেন ওই লোকটা খারাপ, ওর মতো বদ, ওর মতো স্বভাব চরিত্র খারাপ, সবই খারাপ, আপনি জানেন। তারপর আপনি একটা চা খাওয়াইলে আপনি মিছিল করতে চলে গেলেন, মিছিলে বলছেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ আপনি জানেন এর চেয়ে ধোকাবাজ, এর মতো মিথ্যাবাদী আর হতে পারে? জানার পরে একটা চায়ের কাছে বিক্রি হয়ে গেলেন, একটা সিগারেটের কাছে বিক্রি হয়ে গেলেন, পাঁচশো টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেলেন। এর না মুসলমান, এই এরকম মুসলমান দিয়ে জাতির কিছুই হবে না, ইসলামের কিছুই হবে না। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। সূরা ফাতাহ, আল ফাতাহ আয়াত নম্বর উনত্রিশ। এখানে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের এখানে দুইটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। এই বৈশিষ্ট্য মুসলিমদের ভিতরে এখন বর্তমানে একটাও নেই। সূরা আল ফাতাহ আয়াত নম্বর উনত্রিশ, যাদের ইচ্ছা হবে বাড়ি যেয়ে দেখিয়েন। আর আমি এখানে বলছি, ওমা মুহাম্মদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মদ এবং তার সাথে যারা ছিল অর্থাৎ সাহাবে, তাবে তাবিন, এদের কথা বলছেন। এরা কি করত? আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, তারা কাফেরদের ব্যাপারে, কাফেরদের মোকাবেলায় একেবারে শক্ত পদক্ষেপ নিতেন। আর মুসলমানদের বেলায় রোহামাউ বাইনাহুম, আর মুসলমানগণ পরস্পর যখন মিলিত হতো সদয়, দয়াবান, ভালো, মহাব্বত, এই অভ্যাস ছিল তাদের। আর কাফেরদের সাথে যখন মিলিত হতেন তখন আর যত শক্ত ডিসিশন, শক্ত পদক্ষেপ নেওয়া প্রয়োজন তাই নিত। এই ছিল মুহাম্মদ এবং সাহাবা তাবে তাবিন যারা ছিল, এদের হচ্ছে বৈশিষ্ট্য এইগুলি ছিল। আমরা কি করি? আমরা ঠিক তার বিপরীত। আল্লাহ তাআলা এটাও বলছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার হচ্ছে একশো আঠারো, তিনি বলছেন যে তোমরা তাদেরকে কখনো বন্ধু হিসাবে গ্রহণ করিও না। তোমরা যদি তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো, তারা জীবনে তোমাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না। করবে কখন? যখন পুরোপুরি তুমি তার দিকে হয়ে যাবে, তখন তোমাকে সে বন্ধু হিসাবে গ্রহণ করবে, তার আগ পর্যন্ত করবে না।
বর্তমান গোটা বিশ্বের দিকে যদি আমরা তাকাই, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ যে ভারত, কয়েকদিন ধরে মুসলিমদের ওপর যে নির্যাতন চলছে, বাড়ি থেকে টেনে নিয়ে এসে মারা, বাড়িতে ই করা, ওয়াকফ বিল যেটা কয়েকদিন আগেই তারা পাস করলো, এই বিলটা হচ্ছে এমন একটা বিল যে আপনার পিতা বলে দিল যে অমুক মাদ্রাসার জন্য বা অমুক মসজিদের জন্য এতখানি জমি আমি দিয়ে দিলাম, এরকম করে হাজার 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 মসজিদ মাদ্রাসা নির্মাণ রয়েছে। সেই বিলটাকে বাতিল করে লক্ষ লক্ষ মসজিদ, তারপরে হচ্ছে মাদ্রাসা, এগুলি হচ্ছে বন্ধ, অলরেডি কিছু হয়ে গেছে। আর নির্যাতন তো আমরা দেখতেই পাচ্ছি। আল্লাহ তাআলা এই জন্য সূরা আল ইমরানে বলছেন যে তোমরা তাদেরকে কখনো একেবারে বন্ধু হিসাবে গ্রহণ করিও না, যদি করো তারা তোমাদেরকে জীবনে করবে না। কখন করবে? যখন পুরোপুরি তুমি তার নিকটে চলে যাবে, তখন তোমাকে তারা গ্রহণ করবে। আল্লাহর নবী কি পারতেন না? কাফের মুশরিকরা যত ধন দৌলত সুন্দরী মহিলা সবকিছুই তারা দিতে চেয়েছিল, তুমি একটা কি করো, তোমার দিন একদিন পালন করবে, আমার দিন আমার দিন একদিন পালন করবে। এরপরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্টের জীবন, দুর্দশার জীবন এগুলি গ্রহণ করেছেন। কেন করেছেন? এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এমন একটা জামানা আসবে যেই জামানাতে যেমন এই যে তুলা খরার সময় উঠতে থাকে, এইরকম মুসলমানদেরকে নির্যাতন করে শেষ করে দেওয়া হবে, এমন একটা জামানা আসবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, তখন কি মুসলিমদের সংখ্যা কম হবে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, তখন মুসলমানদের সংখ্যা অনেক হবে, কিন্তু তাদের ভিতরে ওয়াহান ওয়াহান দিয়ে দেওয়া হবে। এখন ওয়াহানটা কি? ওয়াহানটা হচ্ছে সেটাই যে দুনিয়ার মহাব্বত আর হচ্ছে মৃত্যুর ভয়, এই জিনিসটা মুসলমানদের অন্তরে ঢুকিয়ে দেওয়া হবে। ঠিক আজকে আমরা গোটা বিশ্বের দিকে একবার তাকিয়ে দেখি, মুসলমান কিন্তু অনেক, প্রায় চার ভাগের এক ভাগ হচ্ছে মুসলিম আজ গোটা বিশ্বে। পঁচিশ পার্সেন্ট মুসলমান থাকার পরেও আজকে ফিলিস্তিন রাষ্ট্রের মতো একটা রাষ্ট্রকে, ছোট্ট একটা ইসরায়েল রাষ্ট্র, তারা একেবারে সমূলে একেবারে ফিলিস্তিন রাষ্ট্রটার অস্তিত্বই আজকে শেষ করে দিচ্ছে। আজকে মুসলিমরা চেয়ে চেয়ে দেখছে, তাদের দিকে কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিল না। কি নির্যাতন, কিভাবে নির্যাতন, এমন কোনো নির্যাতন নেই যেটা তারা করে নাই।
কি কারণ? কারণ হচ্ছে মুসলিমদের সংখ্যা অনেক বেশি হয়েছে। এরপরও যেটা আল্লাহ তাআলা আল্লাহ নবী সেই সাড়ে পনেরোশো বছর পূর্বেই যে কথাটি বলে গেছেন যে মৃত্যুর ভয় আর হচ্ছে দুনিয়ার প্রতি মহাব্বত ভালোবাসা, এইটা দিয়ে দিবেন বিধায় আজকে মুসলিমরা আজকে নির্যাতনের শিকার। ঠিক মনে হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দেখে মনে হচ্ছে এই কথাগুলো বলছেন, সুবহানাল্লাহ। এরপরে চতুর্থ নাম্বার যেটা কারণ, সেটা হচ্ছে ধর্মে বাড়াবাড়ি। আজকে ধর্ম বিষয়ে যারা জানে না, ধর্ম সম্পর্কে কিছুই জানে না, এরপরও তাদের কথা শুনলে মনে হয় যে আমরা কিছুই জানি না মনে হয়। অথচ সূরা ফাতিহাটা যদি তাকে বলতে বলা হয় শুদ্ধ করে পারবে না। আরো অনেক কিছু আছে, তার মুখ থেকে কথা শুনলে মনে হয় যে আমরা কিছুই জানি না। পঞ্চম নম্বর কারণ হচ্ছে ইসলাম সম্পর্কে না জানা। আজকে আমরা মনে করি ইমান যেহেতু একবার এসেছে, মুসলিম ঘরে জন্ম নিয়েছে, আর জীবনে আমার কাছে ইমান যাবে না। উজু ভঙ্গের কারণ, তারপরে গোসল, ফরজ গোসলের এগুলি কারণ, সব কিছু আমরা অনেক কিছু জানি, কিন্তু যে ইমান কিভাবে ভঙ্গ হয়, ইমান কিভাবে চলে যায়, এটা আমরা অনেকেই জানি না। ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে প্রায় দশটা কারণ রয়েছে ইমান ভঙ্গের। তার ভিতরে একটা হচ্ছে যদি ইসলাম সম্পর্কে এমন কটু কথা, এমন মন্তব্য করেন, তাহলে আপনার ইসলাম মানে ইমান চলে যাবে। মনে হচ্ছে তোকে জঙ্গি জঙ্গি লাগছে, ইসলাম আপনার ইমান আপনার চলে গেছে, আকীদা শেষ। এরপরে পারস্পরিক বিভক্তি, আজকে দলে দলে ভাগ, এই এর নেতৃত্ব মানতে চায় না, তখন নতুন একটা দল গঠন করে দিল। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর দ্বীনকে একেবারে শক্ত করে ধরে রাখো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ো না। এটা হচ্ছে ফরজ। আজকে নিজের স্বার্থের কারণে একটু এদিক সেদিক হলেই সে দল থেকে বের হয়েছে, আর একটা দল গঠন করে। আমিরের নেতৃত্ব অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজু, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, এবং তোমাদের ভিতরে যারা আমির, তাদের অনুসরণ করো। এখানে আতিউ শব্দটা ব্যবহার করেননি। কেন করেননি? অনেক নেতা আছে কোরআনের বাইরে ডাক দিবে, হাদিসের বাইরে ডাক দিবে, এই জন্য আতিউ শব্দ ব্যবহার করা হয়নি। আতিউল্লাহ আতিউর রাসূল, এখানে একই শব্দ ব্যবহার করলেন, কিন্তু ওয়া উলিল আমরি মিনকুম, এখানে উলিল আমরি ব্যবহার করেছেন। কেন করেছেন? কারণ হচ্ছে পৃথিবীতে নেতার অভাব থাকবে না, সব নেতা ভালো হবে না, এজন্য তোমরা কি করো, এখানে আতিউ শব্দ ব্যবহার করা হয়নি। যারা কোরআন সহিহ হাদিস ভিত্তিক ডাক দিবে, ফাইন তানাজু, যদি তোমাদের ভিতরে ঝগড়া হয়, বিবাদ হয়, তাহলে ফারুদ্দু, তোমরা কোরআন এবং হাদিসের দিকে ফিরে যাও। এরপরে সাত নম্বর কারণ হচ্ছে বিলাসিতা ও দুনিয়ার মধ্যে মত্ত হয়ে যাওয়া। এরপরে আট নম্বর অধিক অধিকার আদায়ের লড়াই বর্জন করা, অর্থাৎ জিহাদকে মানুষ ছেড়ে দেওয়ার কারণেই আজকে মুসলিমরা অধপতনের কারণ। এরপরে নয় নাম্বার হচ্ছে যোগ্য ও আদর্শবান নেতৃত্বের অভাব। আজকে যোগ্য নেতা পাওয়াই হচ্ছে মুশকিল, পাওয়াই মুশকিল, পাওয়াই যাবে না এমন নেতা খুঁজে পাওয়াই মুশকিল, ভালো নেতৃত্ব। আজকে যারা নেতা হয় যে দলেরই হোক, মিথ্যাতে ভরপুর, ওই লোকটা ধোকাবাজ, ওর মতো খারাপ বদমেজাজি নেতৃত্বে যে গুণাগুণ সেগুলি একটাও নাই। সে হলো মিথ্যাবাদী, সে হলো ধোকাবাজ, জমি জাল করা, বোনেরাকে জমি না দিয়ে সে নেতৃত্ব করে। আবার যখন হজ করতে যায় বলে চাকরি থেকে দুর্নীতি, ঘুষ খেয়ে থাকে, বলে যে আমি এগুলো এই টাকা দিয়ে হজ করতে যাব না, ওই যে আমার পিতার যে জমিখানটা পেয়েছি ওখানটায় বেচে হজ করতে যাব। সে জানে যে আমি যে টাকা রোজগার করছি, যে ইনকাম করেছি, এইগুলি দুর্নীতিতে ভরপুর, ঘুষে ভরপুর, এই কারণে ওই টাকাগুলো দিয়ে হজ করতে যায় না। জানার পরও সে এই কাজগুলি থেকে বিরত থাকে না। তাহলে একে দিয়ে কী হবে? যোগ্য নেতৃত্ব এবং হচ্ছে আদর্শবান নেতার অভাব গোটা বিশ্বে রয়েছে। এই জন্য আজকে মুসলিমরা মার খাচ্ছে। আরও অনেক কারণ রয়েছে, আমি আজকে এখান থেকেই শেষ করলাম। আল্লাহ যেন আমাদেরকে মুসলিম জাতির অধপতনের যে কারণগুলি উল্লেখ করলাম, প্রত্যেকটা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআন এবং হাদিস থেকে উল্লেখ করেছি। বর্তমানে এই কাজগুলি, এই শূন্যতাগুলি আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ তুমি আমাদেরকে যোগ্য, আদর্শবান, সৎ, সাহসী এরকম নেতা আমাদের তৈরি করে দিন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।